ফরসরম তৈরি করার মালিক কে জোরে কালো রং তৈরি করার মালিক কে তাহলে কালো রং ফরসরম যদি তৈরি করার মালিক আল্লাহ বা সৃষ্টিকর্তা হলো এই হিন্দু মুসলমানেরা কালো মেয়েকে বিবাহ করতে গেলে কুড়ি হাজার টাকা এক্সট্রা লাগে কেন লজ্জা করে না এই কোরআনে লেখা আছে

অমিনায়া তিঘি খলকুস্সামা কেবল অরুদি অখুলা ওয়াল সেনাফিত ওয়াল ওয়ানিকো একুশ নম্বর পাড়ার পাঁচ নম্বর পিছার সাত নম্বর লাইন সুর নাম সুরায় রুমের মধ্যে বলা হয়েছে হে মানব জাতি এখানে হিন্দু মুসলমান কোন পার্থক্য করেনি হে মানব জাতি আমার নিদর্শনগুলির মধ্যে থেকে একটা নিদর্শন হলো তোদের গায়ের রংটা আমি সৃষ্টিকর্তা আলাদা করেছি তোদের মুখের বক্সাটা আমি সৃষ্টিকর্তা আলাদা করেছি তাহলে কালো মেয়েকে বিবাহ দিতে গেলে কেন একস্টা হাজার টাকা লাগে কালো বেয়ে বিবাহ দিতে গেলে দেখবেন কি হিন্দু কি মুসলিম মেয়ের বাপের মাথা তুল উড়ে চলে যাবে ঠিক না বেঠিয়া প্রফেট মোহাম্মদ সাল্লাম বলেছেন প্রফেট মোহাম্মদ সাল্লাম বলেছেন কোন পুরুষ যদি কোন নারীকে কোন পুরুষ যদি কোন নারীকে অর্থের লোভে বিবাহ করে আল্লাহ পাক তার অর্থটা নিয়ে নি করে দেবে ও টাকা বেশি দিন থাকে না কোন পুরুষ যদি কোন নারীকে রূপের লোভে বিবাহ করে সৃষ্টিকর্তা তার রূপটাও বেশি দিন রাখবে না ধরুন ষোলো বছরের সুন্দরী নারীকে বিবাহ করলেন বাদড়িয়ার যুবক ষোলো বছরের অতীব সুন্দরী নারীকে বিবাহ করলে চারটে বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখবে গালটা তুকড়ে বছিরার থেকে বারাসে চলে গেছে রূপ কোথায় গেল প্রফেট মোহাম্মদাম বলেছেন বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থ একটা মেয়েকে বিবাহ করবে সুখের দিনে সুখটা ভোগ করবে দুঃখের দিনে দুঃখটা সহ্য করে সৃষ্টিকর্তার আরাধনা উপাসনা করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে ওটাই হবে ওদের জন্য স্বর্গ বা জান্নাত জোরে বলুন আর একটা প্রশ্ন করছি আপনাদের এলাকায় আমি একটু ল্যাঙ্গুয়েজটা ভাষাটা একটু লো কোয়ালিটির করছি ইচ্ছা করে ভাষাটা একটু লো কোয়ালিটির করছি ক্ষমা চাই নিচ্ছি আগে থেকে ভাষাটা একটু লো কোয়ালিটির করছি খারাপ সেন্স নেবেন না ক্ষমা চাই নিলাম আগে আপনাদের এলাকায় পাটা বিক্রি হয় আরে ভাই বলুন না পাটা পাটা বিক্রি হয় খাসি বিক্রি হয় খাসি ওই পাটা ওই খাসির কথা বলিনি দুপায় পাটা দুপায় খাসি ছেলের বাপের খবর কেনার জায়গা কম পড়ে মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ ছেলের বাপে শ্মশান কেনার কাজ কম পড়েছে মেয়ের বাপের কাছ থেকে নাই বিয়ের পণ যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো নিরুপমার করুণ গল্পটা গল্প গুচ্ছ কাহিনি রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ টাকা ইয়াম্মা গাড়ি পাঁচ বড়ি সোনা তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি আব্দুল লাকির মারুফ বলে যাচ্ছি মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে ফোর পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো ভালো কোরআনে বলা হয়েছে সাম্মা উনানিল কাযিবি আকালুনা লিসুহুদ সুহুতে তাফসিরে বলা হয়েছে বিয়ের পূর্ণিমা তেমন হারাম ব্যাবিচার করা যেমন হারাম বিয়ের পূর্ণিমা তেমন হারাম ব্যাবিচার করা যেমন হারাম অনুরোধ করে বলে যাচ্ছি জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আজকে লেকচার তো শুনছেন ভালো কিন্তু আগামীকালে গিয়ে আবার ওই কাজে লিপ্ত হবেন নিজের বিবেককে প্রশ্ন করবেন অনুরোধ করে বলছি আরেকটি প্রশ্ন আপনাদেরকে করছি এখানে সব হিন্দু মুসলিম মিক্স বক্তব্য চলছে এখন এখানে যত মানুষ আছেন নারী পুরুষ হিন্দু মুসলিম সকলকে কেন্দ্র করে আমার প্রশ্নটা আচ্ছা যারা মানুষকে খুন করে তাদের দেশে সংবিধান অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হয় ঠিক না বেটি আরে ভাই বলুন না যারা মানুষকে খুন করে তাদের দেশের সংবিধান অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়া হয় এখন ভারতবর্ষের পশ্চিমবঙ্গে উত্তর চব্বিশ পরগনা জেলার ভাদুড়িয়ার দিলীপ কুমার স্কুল মাঠের মতো বিচার চলছে এখানে অনেক অনেক বসে আছে দাঁড়িয়ে আছে বসে আছে কি হিন্দু কি মুসলিম নরনারী অনেক অনেক আছে যদি বলেন আমরা কি করে খুনে করলাম এই কোরআনে আছে আমি আপনাদের রেফারেন্সটা দিচ্ছি খুন করেননি তো এই মা বোনেরা খুন করেননি কোরআন কি বলছে দেখি

চার নম্বর পাড়া দশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন সুরার নাম সুরাই আলিমরনের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন বান্দা তুই যখন পৃথিবীর কোন কাজ করতে যাবি পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে উঠবি না একমাত্র তুই আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবি যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি এজন্য জলসা কমিটিকে বলছি বাবা মসজিদ কমিটি জলসা কমিটি সকল কমিটিকেই অনুরোধ করে বলছি আল্লাহর উপরে ভরসা করে কাজে নামুন খেতে গেলে আল্লাহর নাম শুতে গেলে আল্লাহর নাম চলতে ফিরতে উঠতে গেলে সৃষ্টিকর্তাকে সঙ্গে রাখুন সৃষ্টিকর্তা বলছে পৃথিবীর যত সমস্যা তোর জীবনে আসুক না কেন আমি সকল সমস্যার সমাধান দিয়ে দেব একটা কথা মনে রাখিছে মানব জাতি হিন্দু মুসলমান সকলকে বলছে এ মানব জাতি একটা কথা মনে রাখবি এই পৃথিবীর জমিনে আপন বলে তোর কেউ নেই তোর ভালোবাসার লোক কেউ নেই রে একমাত্র পৃথিবীর সমস্ত ভালোবাসা যদি একটা পাল্লায় রেখে দিস আমি সৃষ্টিকর্তা আমার ভালোবাসা যদি অপর পাল্লায় রাখিস আমার ভালোবাসার পাল্লাটা ভারী হয়ে যাবে একটা উদাহরণ দেবো তাই দেবো উদাহরণটা শুনুন ভালো করে হিন্দু মুসলিম ভালো করে শুনুন আচ্ছা বাবা আপনাদের এই এলাকায় বাদুড়িয়াতে এমন কোন কি হিন্দু কি মুসলিম এমন কোন বাপকে দেখেছেন স্ত্রীর পেটে বাচ্চা আছে বাচ্চা এখনো হয়নি নমাস পেটে বাচ্চা এখনো হয়নি এক মাস বাকি কোন পিতাকে দেখেছেন কি হিন্দু কি মুসলিম আগে থেকে বাজার থেকে বাজারে গিয়ে ল্যাকটোজিন ওয়ান টু দুধ কিনে ঘরে সাজিয়ে রাখতে কারণ কি কারণ কি বাপের জন্মায়নি ছেলের প্রতি 100% বাপের বিশ্বাস কতটুকু ছেলে হোক মায়ের দুধ ছাড়ু তারপরে বাজার থেকে এনে খাওয়াবো এই পর্যন্ত বাপের বিশ্বাস আমার আল্লাহ সৃষ্টিকর্তা কি বলছে শোনো আল্লাহ বলে এ আব্দুল্লা গিন এই আব্দুল্লা গিন মারু তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর বাপের বিশ্বাস তাই ছিল না ছেলে হবে কি মরবে কি বাঁচবে সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখিনি আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস আমি আল্লাহ জানতাম রে দশ মাস দশ দিন পরে পৃথিবীর মুখ যখন দেখবি তোর নাবির সঙ্গে মায়ের নাবিটা খেটে দেওয়া হবে দুধের প্রয়োজন হবে তাই আমি আল্লাহ করেছি কি তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিড়িস তোর মায়ের শরীরের আশি ফোটা রক্তকে ফিল্টার করি তুই আসার আগেই তোর জন্য আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোটাই দুধ আমি আল্লাহ আগেই পাঠিয়ে দিয়েছি বন্ধুরে মা কি জিনিস বাপ কি জিনিস জীবনে কোনো দিনে বাপ মা কি কাঁদাবেন নাম ও হিন্দু ভাইয়েরা ও মুসলিম ভাইয়েরা করো বলে যাচ্ছি জীবনে কোনো দিন বাপ আর মা কি কাঁদাবেন নাম যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে মনে রাখবে আল্লাহর রহমত করুণা ঝরে ঝরে পড়বে আল্লাহর নবীদের পরি স্থান হলো বাপার মায়ের এই কোরআনে লেখা আছে এই কোরআনে লেখা আছে বাম্মার কোথায় কোথায় খেদমত করতে হবে শুনে নিন আমি রিফারেন্স গুলো দিয়ে যাচ্ছি এক নম্বর পাড়ার মানে খন্ডতে এক নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন সুরার নাম সুরায় বাকারা অবিল বাম্মার সেবা যত্ন করো দুই নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন সুরার নাম সুরায় আবাকারাম

নিজের মায়ের শাড়িটা ভালো দামি কিনলো না শাশুড়ির শাড়িটা দামি কিনলো এ মুসলমানরা ঈদ করে ঈদ হিন্দুদের পূজা মুসলমানদের ঈদ মুসলমানরা ঈদে মার্কেটিং করছে বাপের লুঙ্গিটা দামই কিনলো না বাপের লুঙ্গির দাম নিল তিনশো টাকা আর শ্বশুরের লুঙ্গির দাম নিল হাজার টাকা শুধু তাই নয় অবাগিনী মায়ের শাড়িটা নিল পাঁচশো টাকায় কি হাজার টাকায় আর শাশুড়ির শাড়িটা নিল সাড়ে তিন হাজার টাকায় আর ওই শ্বশুর শাশুড়িদেরকে বলি কি হিন্দু কি মুসলিম এরা এতটাই নির্লজ্জ এতটাই নির্লজ্জ অভদ্র কোনোদিন কোন শ্বশুর শাশুড়ি কি হিন্দু কি মুসলিম কোনো দিন কোনো শ্বশুর শাশুড়ি তার জামাইকে বললো না বাবা আমি কুড়ি বছর পরে আমার মেয়েকে তোমাকে দেবার কারণে আমি শ্বশুর বাবা হয়েছি বা আব্বা হয়েছি আমার শাড়ি আমার লুঙ্গিটা যদি আমার ধুতি বা লুঙ্গির দাম যদি পাঁচশো টাকা হয় যে তোমার জন্মদাতা বাপ তার লুঙ্গির দামটা কত বাবা কোনো দিন জিজ্ঞাসা করলো না কোনো শ্বশুর শাশুড়ি পেয়েছে অমনি নিয়ে নিল ছি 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 লজ্জা করা উচিত লজ্জা করা উচিত শ্বশুর শাশুড়িদের আর জামাইদেরকে বলছে অনুরোধ করে পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পৃথিবী শুরু হয়েছে একদিন এই পৃথিবী ধ্বংস হবে একদিন পৃথিবী ধ্বংসের একটা লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে ঠিক না বেটি নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান কম নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান কম শ্বশুরের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান বেশি অভাগিনী মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান কম শাশুড়ির প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান বেশি নিজের মায়ের পেটে ভাইয়ের প্রতি ভালোবাসা কম স্ত্রীর ভাইয়ের প্রতি ভালোবাসা শালার প্রতি ভালোবাসা বেশি নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা কম স্ত্রীর বোনের প্রতি শালির প্রতি ভালোবাসা খুব বেশি ঠিক না বেটি কোরআনে বলা হয়েছে সৃষ্টিকর্তা বলছেন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন টাকা পয়সা সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে আর এই হিন্দু এ মুসলিম এ হিন্দু এ মুসলিমেরা কি করে জানেন ছেলে প্রথম চাকরি পেয়েছে ছেলে চাকরি পাওয়ার পরে চাকরি পাওয়ার পরে মাইনে পেয়েছে তিন মাসের মাইনে এক পেয়েছে পাওয়ার পরে সর্বপ্রথম স্ত্রীর নামে ব্যাংকের বই খুলছে আর স্ত্রী তার নম ব্যাংকের বইয়ের নমিনি করে চোর ভাইকে বুঝতে পারেন কথাটা ওর বইয়ের নামে ব্যাংকের বই খুললো আর বউ নমিনি করলো তার ভাইকে বিবেককে প্রশ্ন করো বিবেককে প্রশ্ন করো আর একটা কথা আপনাদের বলছি